আমরা শুধু স্লোগান দিচ্ছি ফিলিস্তিনের পক্ষে। ফিলিস্তিনে যদি যখনই আমাদেরকে ডাক দিবে আমরা ফিলিস্তিনে চলে যাব, অথচ ফিলিস্তিনের থেকে বাংলাদেশের ইমানদার মুসলমানরা কম নির্যাতিত হচ্ছে না, ঠিক কিনা বলেন? মাজলুমের পক্ষে আজকে কেউ কথা বলে না। মাজলুমের পক্ষে যারা কথা বলে না তাদেরকেও একদিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয় নির্ধারিত আছে বিচারের দিন, আর বিচারের কাঠগড়ায় একদিন সবাইকেই দাঁড়াতে হবে। সেই বিচার করবেন কে? আসতে বলবেন না, জোরে বলেন, বিচার করবেন কে? আল্লাহ পাক সেই বিচার করবেন। আসবে কিছু কিছু কথা আছে ওলামায়ে কেরাম এ পর্যন্ত আসে বলতে পারে না, কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই এ পর্যন্ত রাখারও আর সময় নাই। কথা বলেন, কথা বলেন। এখন এসেছে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের হক কথা বলা। ওলামায়ে কেরামের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ইমানদার মুসলমানদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। লালমনিরহাট জেলার মানুষদেরকে বলতে চাই, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, জীবন যখন দিয়েছি প্রয়োজন হলে আরো জীবন দেব, প্রয়োজন হলে কাপনের কাপড় মাথায় নিয়ে কাপনের কাপড় গায়ে জড়িয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইনের পক্ষে স্লোগান দেব, কোন বাতিলের কাছে মাথা নত করব না। আল্লাহর কোরআনের পক্ষে যদি কোন ইসলামী আন্দোলনের রাহবার ডাক দেয়, দল মত নির্বিশেষে আমরা মুসলমান, মৃত্যু একদিন হবে, তো এই মৃত্যুটা আল্লাহ যেন কোরআনের পক্ষেই আমাদের কবুল করেন। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ যেন এই মৃত্যুটা ইসলামী আন্দোলনের পক্ষে স্লোগান দিতে গিয়ে কবুল করেন। এই জন্য বিনয়ের সাথে বলছি, ও যুবকেরা, আজকের মাহফিলে অসংখ্য যুবকদেরকে দেখতে পাচ্ছি জীবিত থাকাকালীন এই সাতটা দায়িত্ব কর্তব্য, যাদের আব্বা আম্মা মারা গিয়েছে তাদের প্রতি আমার সাতটা নসিহত। নাম্বার ওয়ান, এক নাম্বার, যাদের মা নাই বাবা নাই, মাহফিলে যখন যাবেন মাহফিলে গিয়ে অবশ্যই মা বাবার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। জবান খুলে বলেন, এই দোয়া শিখিয়ে দিয়েছেন কে? জোরে বলেন কে? আল্লাহ পাক। আপনাদেরকে আমি বলে বুঝাতে পারবো না। এখানে যারা স্টেজে বসে আছেন প্লিজ আমার দিকে তাকান, একটু মনোযোগ দেন। মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, চোখের পানি না, এইখানে কোথা হচ্ছে কেন তো ভাই, ভাই প্লিজ ওখানেই বসেন, বসে যান। সন্তানের জন্য যখন মা বাবা দোয়া করে, মায়ের চোখের পানি নাকের ডোগায় আসার আগেই ও মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আর একটু জোরে বলবেন না?
কিছুদিন আগে আমি মাহফিল করেছিলাম ভারতে যাওয়ার আগে, আমার থানা কালীগঞ্জ থানায় সাফারহাটের ওদিকে এক মাহফিল। যখন আমি এই কথা বলতেছিলাম, আমার পাশেই ছিল ইউনিয়ন চেয়ারম্যান। চেয়ারম্যান সাহেব বলতেছে, হুজুর কি বলবো দুঃখের কথা, আজকেই আমি একটা বিচার করলাম, সন্তান হয়ে তার মা বাবাকে থাপ্পড় মেরেছে। আর একটু জোরে বলবেন না? এরকম সন্তান বাংলার জমিনে আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? বিনয়ের সাথে বলছি, মাকে কষ্ট দিবেন না। মাত্র 6 বছর বয়সে বাবাকে হারিয়েছি, মা আছে, মাকে বলছিলাম মা মক্কা মদিনায় যেন যেতে পারি। মাকে নিয়ে যখন মদিনাতে গেলাম, মদিনায় যাওয়ার পরে বললাম মা, মায়ের দোয়া তো বিফলে যায় না, আপনি দোয়া করবেন আল্লাহ যেন রিয়াজুল জান্নাতে প্রতিদিন 2 রাকাত নামাজ পড়ার তৌফিক দান করবেন। মা দোয়া করছে, প্রথম দিনই রিয়াজুল জান্নাতে গেছি। রিয়াজুল জান্নাতে গিয়ে আসহাবে সুফফার কাছে 2 রাকাত নামাজ পড়লাম। মনে মনে আল্লাহর কাছে বললাম, আল্লাহ যদি সামনের কাতারে যাইতে পারতাম। দেখি সামনের কাতার থেকে 2 রাকাত নামাজ পড়ে আরেকজন সামনে গেছে, আমি ওই জায়গাটা দখল করে ওখানে 2 রাকাত পড়লাম। এবার পুলিশরা বলতেছে হাজি আউট, 10 মিনিটের উপরে থাকতে দেয় না, সবাই চলে যাচ্ছে। মনটা ভীষণ খারাপ, আহ যদি সামনের কাতারে পড়তে পারতাম 2 রাকাত নামাজ। কারণ নবীজি বলছেন আমার মেম্বার আর আমার রওজার মধ্যবর্তী স্থানটাই হলো রিয়াজুল জান্নাত। আর একটু জোরে বলেন। দেখি ইমাম সাহেব দাঁড়িয়ে আছেন, ইমাম সাহেবকে ডাক দেয়া বললাম আমাকে 2 রাকাত নামাজ পড়ার একটু সুযোগ দেন। আলহামদুলিল্লাহ, এটা সবাই বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের জনপ্রিয় আলোচক আমার প্রিয় ভাই গোলাম রব্বানী যুক্তিবাদী ভাই আসছে, আপনারা থাকেন আলহামদুলিল্লাহ। এটা জোরে স্লোগান দেন, নারায়ে তাকবীর। আর একটু জোরে বলেন লিল্লাহে তাকবীর। গোলাম রব্বানী ভাইয়ের আগমন
শুভেচ্ছা স্বাগত,
বাউড়াবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
পূর্ব চট্টগ্রাম পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
কামারপাড়ার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
লালমনিরহাট জেলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
প্রধান মেহমানের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
গোলাম রব্বানী যুক্তিবাদী ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
বাউড়াবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুবকদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রব্বানী ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগত।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। ভাই এসেছে, আপনারা খুশি তো? কারা কারা খুশি একটু দুইটা হাত তুলে কে দেখা যাবে? মাশাআল্লাহ, দেখেন গোলাম রব্বানী ভাইকে সব যুবকরা ভালোবাসে। আর এই ভালোবাসা কিসের জন্য?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। যুবকদের মতো আওয়াজ দিয়া লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে নাকি? এই যে 2 মিনিট প্লিজ আমার দিকে তাকান। মা বাবা, এই যে প্লিজ বাবারা কথা বলা যাবে না। মা বাবা মারা যাওয়ার পরে সন্তানের 7টা দায়িত্ব কর্তব্য। 1 নাম্বার দায়িত্ব কর্তব্য কি করতে হবে? মা বাবার জন্য দোয়া করতে হবে। এ বাবা, এই ছেলেরা, এই প্লিজ বসো। এই এখানে কথা বলতেছে কেন? এ বাবা বসো, পরিবেশ দাও, কথা বলা যাবে না। যুবকরা আপনারা সহযোগিতা করেন, আপনারা যে যেখানে আছেন এখনই তিনি বক্তব্য শুরু করবেন। বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছ থেকে শেষ সময় বিদায় নিচ্ছি, যেহেতু পয়েন্টগুলো তুলেছি। অনেক যুবক এখানে আছেন। নাম্বার 2 নাম্বার পয়েন্ট, মা বাবা মৃত্যুর পরে মা বাবা রেখে যাওয়া ঋণ, এই ঋণ আপনাকে পরিশোধ করতে হবে। আবার এই ঋণ পরিশোধ করবেন কিভাবে? মা বাবা রেখে যাওয়া আমানত, মা বাবা রেখে যাওয়া সম্পদ, এই সম্পদ থেকে আপনাকে সেই ঋণ পরিশোধ করতে হবে। নাম্বার 4, মা বাবা যদি কোনো বৈধ ওসিহত করে যায়, এই ওসিহত আপনাকে আমাকে মানতে হবে। নাম্বার 5, খুব মনোযোগ, মা বাবার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা বেঁচে আছে তাদেরকে যেখানেই দেখবেন সম্মান করবেন, রেসপেক্ট করবেন, অসম্মান করা যাবে না। নাম্বার 6, প্রয়োজন হলে মাঝে মাঝে তাদেরকে বাড়িতে এনে দাওয়াত দিয়ে খাওয়াবেন। নাম্বার 7, মা বাবার কবর যেখানে রয়েছে মা বাবার কবরের পাশে গিয়া মাঝে মাঝে কবর জিয়ারত করবেন। বলেন ইনশাআল্লাহ। একটু জোরে বলবেন না ইনশাআল্লাহ। কোন সন্তান যদি মা বাবার কবরের পাশে গিয়া একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, দুরূদ শরীফ পড়ে দোয়া করে, ওই সন্তানের এক ফোঁটা চোখের পানি বের হওয়ার আগে ওই সন্তানের দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যায়। আরেকটু জোরে বলবেন আল্লাহু আকবার। মা বাবার জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ। মা বাবার দোয়াও কবুল হয়, আবার সন্তান, যে সন্তান মা বাবার জন্য দোয়া করে তার দোয়াও কবুল করেন কে?
তার বাস্তব প্রমাণ আমি যে কথাটি বলতেছিলাম, মাত্র 1 মিনিট। এই যে গোলাম রব্বানী যুক্তি ভাই দেখতে পাচ্ছেন, আমি যখন সৌদি আরবে বারবার কথা হচ্ছিল, ভাই আমাকে বলছে, ওমর ফারুক তুমি শুধু কাবার গিলাফটা ধরে দোয়া করবা, আমার নামটা ধরে দোয়া করবা যে আল্লাহ গোলাম রব্বানী যুক্তিবাদীকে তুমি কবুল করো। আমি তার নাম ধরে কাবার গিলাফ ধরে দোয়া করেছিলাম। আর যারা হজে গিয়েছেন তারা দেখেছেন কাবার গিলাফ ধরে আল্লাহর কাছে যা চাবেন হাদিসের মধ্যে আসছে, আল্লাহ মনের আশা কবুল করবে। তিনটা জিনিসের দিকে যত তাকাবেন আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার, আপনি কোরআন পড়তে পারেন না না পারেন, কোরআনের দিকে যত তাকাবেন আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবেন। নাম্বার দুই, আপনার মা বাবা বেঁচে আছে। এ বাবা, বাবা এই যে প্লিজ আল্লাহর কোরআন হাতে অনুরোধ করতেছি, অনুরোধ করতেছি, গন্ডগোল করিও না। নাম্বার দুই, মা বাবা যাদের বেঁচে আছে, মা বাবার দিকে যত তাকাবা আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবেন। নাম্বার তিন, যারা হজে গিয়েছে কাবার গিলাফের দিকে তাকায়া থাকবেন, কিছু বলেন আর না বলেন, যতক্ষণ তাকায় থাকবেন আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি রিয়াজুল জান্নাত থেকে যখন বের হচ্ছি, বের হওয়ার সময় দেখি মসজিদে নববীর ইমাম সাহেব দাঁড়িয়ে আছেন। আমি তাকে রিকোয়েস্ট করে বললাম, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেন। তিনি মাথাটা নিচু করে সম্মতি দিলেন। সঙ্গে সঙ্গে নবীজির রওজার পাশে গিয়ে আমি দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়তেছি। কি যে তৃপ্তি বুঝাতে পারবো না। যারা হজে যাচ্ছে দোয়া করি আল্লাহ তাআলা সমস্ত হাজিদেরকে কবুল করুন। একটু জোরে বলবেন না আমিন? তবে হাজী সাহেবরা হজে যাচ্ছে, অনেকেই এই আলহাজ টাইটেল নেওয়ার জন্যই হজে যাচ্ছে। কথা বলে না, কথা বলে না। যারা হাজী সাহেব তাদের দোয়া কবুল করেন কে? এক মিনিটের কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রিয়াজুল জান্নাতে নামাজ পড়তেছি, কি তৃপ্তি বুঝাতে পারবো না। নামাজ শেষ করার পরে সালাম ফিরানোর পরে দেখি ডানে বামে কেউ নাই, কেউ নাই। এমত অবস্থায় তাকায়া দেখি মসজিদে নববীর ইমাম সাহেব পাশেই বসে আছেন। মসজিদে নববীর ইমাম সাহেব অন্যজনের সাথে কথা বলছেন, পুলিশরা কথা বলছে। আমি সঙ্গে সঙ্গে আবার সেজদায় পড়ে গেলাম। সেজদায় গিয়ে রসুলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার গুনাহগার উম্মত, আমার সালামটা তুমি গ্রহণ করো। আল্লাহর কসম করে বলি, এই মাহফিলকে সাক্ষী রেখে বলছি, 30 সেকেন্ডের কথা একটু মনোযোগ দিয়ে শোনেন। স্পষ্ট আমার কানের মধ্যে ভেসে আসলো কে যেন সালামের জবাব দিয়েছে। আমি অবাক হয়ে গেলাম, আল্লাহর কসম করে বলি, রিয়াজুল জান্নাত থেকে বের হয়ে গিয়ে দেখি আমার গর্ভধারিণী মা, যে মা আমাকে 10 মাস 10 দিন পেটে রেখেছে, ওই মাকে দেখি সবুজ গম্বুজের দিকে তাকায়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে, দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। সাথে সাথে আমি আমার মায়ের পা দুটো জড়িয়ে ধরে মায়ের পায়ের তালুর মধ্যে চুমু খাচ্ছি আর বলছি, মা, আমি জানি মায়ের দোয়া বিফলে যায় না, কার দোয়া কোথায় কবুল হয়েছে এটা আমি বুঝতে পেরেছি। মাকে বলেছি দোয়া করবেন যেন প্রত্যেক বছর আসতে পারি। এই জন্য আমি এই 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল থেকে যে সমস্ত যুবক ভাইরা এত সুন্দর আয়োজন করেছেন, আমি যুবকদের কাছ থেকে অনুরোধ জানাই, মেহেরবানি করে মেহেরবানি করে যাদের আব্বা আম্মা বেঁচে আছে মা বাবাকে কখনো কষ্ট দেবেন না। আপনি যত নামাজ পড়েন, ইসলামী আন্দোলন করেন, মা বাবাকে কষ্ট দেবেন, কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে? মা বাবার খেদমত করবেন, মা বাবাকে সম্মান করবেন। যুবকদেরকে ধন্যবাদ জানি যারা এত সুন্দর মাহফিলের আয়োজন করেছে, তাদের প্রতি আল্লাহর কাছে দোয়া করে প্রধান মেহমান যিনি এসেছেন তার জন্য, তার কাছে আমি দোয়া চাই, আমি দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন এই কণ্ঠটাকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করেন। সর্বশেষ আমি এই বাউড়ার মানুষদেরকে বলতে চাই, পাটগ্রাম উপজেলার মানুষদেরকে বলতে চাই, লালমনিরহাট জেলার মানুষদেরকে বলতে চাই, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, জীবন যখন দিয়েছি প্রয়োজন হলে আরো জীবন দেব, প্রয়োজন হলে কাপনের কাপড় মাথায় নিয়ে, কাপনের কাপড় গায়ে জড়িয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইনের পক্ষে স্লোগান দেব, কোন বাতিলের কাছে মাথা নত করব না। আল্লাহর কোরআনের পক্ষে যদি কোন ইসলামী আন্দোলনের রাহবার ডাক দেয়, দল মত নির্বিশেষে আমরা মুসলমান, মৃত্যু একদিন হবে, তো এই মৃত্যুটা আল্লাহ যেন কোরআনের পক্ষেই আমাদের কবুল করেন। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ যেন এই মৃত্যুটা ইসলামী আন্দোলনের পক্ষে স্লোগান দিতে গিয়ে কবুল করেন। সবার কাছে দোয়া চাই, আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন এই কণ্ঠটাকে ইসলামের জন্য কবুল করে। প্রধান মেহমান, আয়োজক কমিটি যারা দূর দূরান্ত থেকে এসেছেন, সবার কাছে দোয়া চাই। আমার আলোচনা এখানে সমাপ্ত করছি। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিদায় সালাম। মেহেরবানি করে যদি সালামের জবাবটা দিতেন আমি বড় খুশি হতাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ থেকে আলোচনা রেখে ধন্য করলেন ওমর ফারুক, মাওলানা ওমর ফারুক সিদ্দিকী হযরতকে মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আন্তরিক।